অন্য দলগুলো যখন ম্যাচ পূর্ব অনুশীলনে ব্যস্ত, তখন প্রথমবার অনুশীলন করতে এসেছে Khulna Tigers. ড্রাফট থেকে খুব বেশি শক্তিশালী দল গড়তে পারেনি তারা। তবে পরে দেশি বিদেশি মিলিয়ে মাঝারি শক্তির দল গঠন করেছে রূপসাপাড়ের দলটি। সাবেক বর্তমান মিলিয়ে দলটায় আছে বেশ কয়েকজন জাতীয় দলের ক্রিকেটার। মাহিদুল ইসলাম অঙ্কন, হাসান মাহমুদ, আফিফ হোসেন, মেহেদী হাসান মিরাজ, নাইম শেখরা দলটার বড় শক্তি। আছে অনূর্ধ্ব উনিশ খেলা মাহফুজ রাব্বি। বিদেশিদের মাঝে ইব্রাহিম জাদরান, পাকিস্তানি মোহাম্মদ নওয়াজ। দলটার টপ অর্ডারের অন্যতম ব্যাটার আফিফ হোসেন সম্প্রতি জাতীয় দলের হয়ে খেলে এসেছেন ওয়েস্ট ইন্ডিজ থেকে। এবার বিপিএলে ভালো করে শুধু জাতীয় দল নয়, জায়গা পেতে চান অন্যান্য ফ্র্যাঞ্চাইজি লিগেও। টপ অর্ডারে ব্যাট করে দলকে উপহার দিতে চান ইতিবাচক ফলাফল।
টিম তো অবশ্যই খুব ভালো হয়েছে আমাদের, বিশেষ করে আমাদের লোকাল প্লেয়াররা অনেক ভালো আছে এবং ফরেন প্লেয়াররা যারা যারা আছে সবাই যদি ফ্রি থাকে ওই টাইমে, তো অবশ্যই কম্বিনেশন একটা খুব ভালো টিম হয়েছে। প্রত্যেকটা বিপিএলই সব প্লেয়ারের জন্য অনেক গুরুত্বপূর্ণ, আর পার্সোনালি আমার জন্য সবসময় আমি প্রত্যেকটা বিপিএল আমার জন্য অবশ্যই ইম্পর্টেন্ট। এখানে ভালো করতে পারলে অবশ্যই সামনে আরও অনেক অনেক জায়গায় সুযোগ আসে, শুধু ইন্টারন্যাশনালে না, ইভেন অন্যান্য ফ্র্যাঞ্চাইজিতেও সুযোগ আসে। তো আশা থাকবে নিজের বেস্টটা যাতে দিতে পারি টিমের জন্য।
একই দিন অনুশীলন করেছে সিলেট স্ট্রাইকার্স। দলটারও ম্যাচ নেই বিপিএলের উদ্বোধনী দিনে। তবে এদিন অনুশীলনে পুরো মনোযোগী ছিলেন ক্রিকেটাররা। দলটার অন্যতম আকর্ষণ ক্যারিবিয়ান রাকিম কর্নওয়েল যোগ দিয়েছেন। ব্যাটিং বোলিং অনুশীলন করেছেন প্রথম দিনেই। দলটাও প্রত্যাশী এ আসরে ভালো কিছু করার। আসরের দ্বিতীয় দিন সাবেক চ্যাম্পিয়ন রংপুর রাইডার্সের বিপক্ষে মাঠে নামবে সিলেট স্ট্রাইকার্স। তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।